ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এই জবটি মাত্র 14 মিনিট আগে আসছে, এই জবটি ছাড়ছে 1 ঘন্টা আগে, এই জবটি ছাড়ছে 1 ঘন্টা আগে। আর প্রতিটা কাজ করলে আপনারা পাবেন 50 সেন্ট, 42 সেন্ট, 20 সেন্ট, 20 সেন্ট, 25 সেন্ট। আপনারা কাজের ধরন অনুযায়ী আপনাদের কাজের ডিমান্ডটা পাবেন। মজার একটি 100% ট্রাস্টেড একটি সাইট। যারা ফ্রিল্যান্সিংয়ে কাজ করে থাকেন তারা অবশ্যই জানেন এবং বুঝতে পারবেন। দেখেন এখানে উপরে আপনারা আসলেই দেখতে পারবেন, সাইডে প্রবেশ করলে দেখতে পারবেন best micro job and freelancing site to make money online. বুঝতে পারছেন যে এটা একটি অনলাইন সাইট যেখান থেকে আপনি ছোট ছোট কাজ করলেই হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই সাইট সম্পর্কে বলবো। এটা হচ্ছে workupjob.com। এটা আপনারা অনলাইনে পাবেন, আবার যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে পাবেন, অথবা আমি ভিডিওর শেষে কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সহজেই এই সাইটে প্রবেশ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখেন এই জবটিতে জব পোস্ট আছে 93,428টি এবং টোটাল ইউজার দেখতে পারবেন 15,83,610 জন, হিউজ পরিমাণে একটা ইউজার। এবং দেখেন কাজ শেষ করছে, তাহলে এই কাজ শেষ করা দেখে আপনারা বুঝতে পারবেন এখানে কি পরিমাণে কাজ হয় এবং কি পরিমাণে কাজ করে থাকে। দেখেন 3,80,28,062টা কাজ শেষ করছে ইতিমধ্যে, $704,617 এটা পেইড করছে। আর এই কাজটি আপনার মতন আমার মতন লোক অনেকে দিয়ে থাকে এবং আর আমরা যারা ফ্রিল্যান্সিং এসে কাজ করে থাকি তারা এখান থেকে কাজ করি। দেখেন এখানে লাগছে channel like, comment and subscriber. এই কাজটি করলেই আপনারা পাবেন 50 সেন্ট, মানে একটা কাজ করলে আপনি 50 সেন্ট পাবেন। দেখেন কাজটা দিয়েছেন হাসাইন অ্যালাইন, বুঝতে পারছেন এখানে আপনার মতন আমার মতন বিভিন্ন দেশের লোক কাজ দিয়ে থাকে এখানে, আর আপনারা আমরা কাজ করে থাকি। দেখেন এখানে আছে মাস্ট ওয়াচ ফুল ভিডিও, একটি ভিডিও দেখলে আপনি পাবেন 42 সেন্ট। ওয়ান ইউটিউব ভিডিও ওয়াচ, একটি ভিডিও ওয়াচ করলে পাবেন 20 সেন্ট। 2 মিনিট ওয়াচ করলে দেখলে পাবেন 20 সেন্ট। আপনারা এইভাবেই কাজ করে থাকেন। এটি একটি 100% ট্রাস্টেড একটি সাইট, এখানে আপনারা যে কোনো কেউ কাজ করতে পারেন। যারা ছোটো ছোটো কাজ খুঁজতেছেন আমি সাজেস্ট করবো আপনারা এখানেই কাজ করতে পারবেন।
তাহলে ভিউয়ার্স, আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন আমি দেখাবো ফুল ভিডিওতে, তাহলে সাথেই থাকুন। এখানে উপরে আসলে দেখতে পাবেন এখানে থ্রি ডট লাইন নামে একটা অপশন রয়েছে, এরপরে প্রেস করবেন। প্রেস করার পরে ফার্স্ট অফ অল এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আমি এই যে রেজিস্ট্রেশন অপশনটি রয়েছে, এই রেজিস্ট্রেশন অপশনের উপরে প্রেস করলাম। প্রেস করার পর এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। দেখেন এখানে আপনি ফার্স্ট অফ অল আপনার নাম দিবেন, আপনার রিয়েল নাম দিবেন এবং এখানে একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন। এখানে পাসওয়ার্ড দেওয়া শেষ হলে I am a not a robot এর উপরে প্রেস করবেন। প্রেস করার পর এখানে I am a agree নামে যে অপশনটি আছে, এর উপরে প্রেস করবেন। প্রেস করে ক্রিয়েট অ্যাকাউন্ট
চলে আসবে। আর যদি না আসে তাহলে আপনারা দেখবেন উপরে যে থ্রি ডট লাইন আছে এরপরে প্রেস করবেন। প্রেস করার পর দেখবেন এখানে লগ ইন নামে যে অপশনটি আছে লগ ইনের উপরে প্রেস করবেন। প্রেস করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। শো করার পর এখানে দেখেন ইমেল অ্যাড্রেস, যে আপনি যে ইমেলটা দিয়ে আপনার এই অ্যাকাউন্টটি খুলেছে অবশ্যই সেখানে এটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে I am not a robot এরপরে প্রেস করবেন। প্রেস করার পরে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর আরেকটা বিষয় বলতেছি, আপনাদের অবশ্যই এখান যে জিমেলটা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টে প্রবেশ করবেন অবশ্যই আপনার যে জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড অথবা একটা পাসওয়ার্ড আসবে, অবশ্যই সেটা এখানে সেট আপ করতে হবে। এরপর লগ ইন নামে যে অপশন রয়েছে এরপরে প্রেস করবেন। লগ ইন করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখা যাচ্ছে আমার আর্নিং 0 এবং ডিপোজিট 0। আপনি চাইলে যদি আপনার কোনো চ্যানেল বা কোনো সোশ্যাল মিডিয়া মাধ্যম থাকে, এখানে আপনি আপনার ভিডিওগুলো পোস্ট করার মাধ্যমে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারেন। এর জন্য আপনি ডিপোজিট করে ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন লিগালভাবে। এটা আপনার কোনো ফেক বা কোনো ই নাই। এটা হচ্ছে আপনি ভিডিওগুলো ভাইরাল করবেন, যে আপনার প্রতিটা ভিডিও সার্চ করে করে যে র্যাঙ্কিংয়ে আসবে, এর বিনিময়ে কি আপনার ভিডিওগুলো রিয়েল ভিউ পাবে এবং সাবস্ক্রাইবার পাবে, যার কারণে আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। আর যদি আপনি যদি আর্নিং করতে চান তাহলে আপনার এখানে ছোটো ছোটো কাজগুলো করতে হবে। কাজগুলো সিস্টেম হচ্ছে, আমি প্রথমে একটা কাজ করে দেখাচ্ছি আপনাদের। এই কাজগুলো সিস্টেম হচ্ছে আপনি কাজগুলো আসতে হবে। দেখেন ওরা একটা চার্ট দিয়ে দিচ্ছে, দিয়ে এখান দিকে লেখছেন লিঙ্কে ক্লিক করে স্টার্ট বাটনে চাপ দিবেন। এরপর বটের সকল টাস্ক শেষ করবেন, মানে এরা যে কাজগুলো দিচ্ছে এই কাজগুলো শেষ করতে হবে। এরপরে আমি যেরকম স্ক্রিনশট দিয়েছি সেরকম স্ক্রিনশট আপনিও সাবমিট করবেন। দেখেন ওরা একটি স্ক্রিনশট এখানে দিয়ে দিয়েছে, এই স্ক্রিনশটের যে সিস্টেমে করা আছে আপনাকে এটা করতে হবে। ওরা টেলিগ্রাম ঢুকলে একটা লিঙ্ক দেবে, লিঙ্ককে ঢুকলে কিছু একটা ফলো করতে হবে বা কোনো কিছুকে সাবস্ক্রাইব করতে বলবে, করলে এখানে ডান দেবেন, ডান দিয়ে ওরা একটা লিঙ্ক দেবে, বাস এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলেই আপনি এখানে লেখছে যেরকম স্ক্রিনশট দিয়েছে সেরকম স্ক্রিনশট আপনি এখানে সাবমিট করবেন। ওটা একটা স্ক্রিনশট, ওইখানে সেম একটা স্ক্রিনশট আপনি তুলবেন, কাজ শেষ হলে এখানে সাবমিট করবেন। এখানে সাবমিট রিকোয়ারমেন্ট ওয়ার্ক প্রুফ, মানে যে আপনি কাজটা শেষ করছেন সেখানে একটা ওয়ার্ক প্রুফ দিতে হবে এবং আপলোড স্ক্রিনশট প্রুফ, এখানে একটা আপলোড স্ক্রিনশট প্রুফ দিয়ে দেবেন। বাস সিম্পল সাবমিট করে দেবেন, আপনার কাজ সম্পূর্ণ শেষ। আর দেখতে পাবেন এখানে থ্রি ডট, উপরে বাম সাইডে থ্রি ডট লাইন আছে, এরপরে প্রেস করবেন। প্রেস করার পরে দেখেন এখানে কি কি সিস্টেম আছে। দেখেন এখানে প্রথমে ভেরিফাই নাও, যে আমার অ্যাকাউন্ট ভেরিফাই সেটা আপনাকে দেখাইছে। এখানে ফাইন্ড জব, আপনি এখানে আসলে জব পাবেন, বিভিন্ন প্রকার জব পাবেন এখানে আসলে। তারপরে হচ্ছে পোস্ট নিউ জব, আপনি যদি কোনো জব পোস্ট করতে চান, যে আপনি কোনো ভিডিও আপনি যদি পাবলিশ করতে চান, এখানে আপনার যে যে ক্রাইটেরিয়াগুলো যেগুলো নিয়ম আছে সেই রুলগুলো ফলো করে আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন, বা আপনার যে জব পোস্ট করতে চান বা ভিডিও ভাইরাল করতে চান সেটা করতে পারবেন। এখানে মাই জব my work, আপনার যে কাজগুলো আছে এখানে মাই টেক্সট অ্যাকসেপ্টেড টেক্সট, মানে এখানে আপনি যে কাজগুলো করতে চান এখানে পাবেন। এখানে মাই জব আছে, এবং নোটিফিকেশন আছে, ডিপোজিট, আপনি যদি কোনো ভিডিও ভাইরাল করতে চান এখানে ডিপোজিট করতে হবে। শেয়ার এবং আর্ন, আপনি যে এই লিঙ্কটা শেয়ার করে এখান থেকে আর্ন করতে পারবেন। কোনো আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব যদি এখান থেকে কেউ ইনকাম করতে চায়, এর বিনিময়ে আপনি ইনকাম পাবেন। এখানে আপনি হিস্ট্রি পাবেন, আপনি কয় টাকা উইথড্র করছেন, কয় টাকা ডিপোজিট করছেন, আপনি সব হিস্ট্রি পেয়ে যাবেন। তাহলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কাজ করে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন।
পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনারা কীভাবে এখান থেকে উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন।
ভিডিওটা দেখে একটু উপকার হতো তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।